একসময় এক গভীর জঙ্গলে থাকত একটা খুব চালাক শিয়াল। সে তার বুদ্ধি নিয়ে খুব গর্ব করত। সবাইকে সে বলতো,
আমি শুধু শিয়াল নই, আমি শিয়াল পন্ডিত। এই জঙ্গলে আমার মতো বুদ্ধিমান আর কেউ নেই। আমি দূর থেকেই বিপদ বুঝতে পারি। আমার বুদ্ধি সবার ওপরে।
শিয়ালের এই বড় বড় কথা শুনে জঙ্গলের সব প্রাণীরা অবাক হল, কিন্তু বাঘের মনে সন্দেহ হল।
এই শিয়াল কি সত্যিই পণ্ডিত, না শুধু কথা বলে সবাইকে বোকা বানায়? আজ আমি তার পরীক্ষা নেব।
বাঘ শিয়ালকে ডাকে বলে,
তুমি যদি সত্যিই পণ্ডিত হও, তাহলে আজ আমাকে এমন কিছু দেখাও যাতে আমি বিশ্বাস করতে পারি।
ও, এটা তো খুবই সহজ। চলো, আমি তোমাকে জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য দেখাই।
শিয়াল সামনে সামনে চলতে লাগল, বাঘ তার পিছনে। হঠাৎ হরিণ, খরগোশ, বানর সবাই শিয়ালকে দেখেই দৌড় দিতে লাগল।
দেখলে, আমাকে দেখেই সবাই পালিয়ে যাচ্ছে। এইটাই হলো আমার পণ্ডিতি।
বাঘ তখনও চুপ করেছিল। হঠাৎ সে জোরে গর্জন করল। গর্জন শুনে শিয়াল ভয়ে কাঁপতে লাগল। তখন বাঘ বলল,
ওরা তোমাকে নয়, আমাকে দেখে পালিয়েছে। তুমি পণ্ডিত নও, তুমি শুধু চালাক।
আমি ভুল করেছি। শুধু চালাকিতে কেউ বড় হয় না।
সেই দিন পর থেকে শিয়াল আর কোনো দিন নিজেকে শিয়াল পণ্ডিত বলে ডাকত না। অহংকার বেশি হলে সত্যি একদিন বের হয়ে পড়ে। শুধু চালাকি নয়, সত্যি জ্ঞানই আসল শক্তি।
যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশা থেকো। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করো।